নমস্কার সবাইকে, আমার সকল বন্ধুদের জানাই নতুন একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. সকাল এখন ওই 8টা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠেই আগে স্নান টান সেরে এখন রেডি হচ্ছি, যাব একটু আমাদের বাড়ির মন্দিরে, মানে মহাদেবের কাছে একটু পুজো দিতে যাব বরমশাইয়ের নামে। তার জন্য দেখো এখন রেডি হচ্ছিলাম। ওদিকে সোনা কিন্তু অলরেডি মায়ের সাথে চলে গেছে, কারণ ঠাকুরমশাই চলে এসছে তার জন্য। তারপরে এদিকেও আমি চটপট রেডি হয়ে এখন চলে এলাম মন্দিরে, অলরেডি পুজো শুরু হয়ে গেছে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। আমার বরমশাই এখন রয়েছে পাহাড়ে, পাহাড়ে বলতে গেলে বর্ডারে, ওখানে ট্রেনিংয়ের জন্য। তো কয়েকটা দিন ধরে পুজো দেবো দেবো বলে দেওয়াই হচ্ছিল না। আগে মাকে বলেছিলাম একবার বা বাবার মাথায় একটু দুধ দিয়ে আসতে, আমার আর আসা হয়নি। তো সেই জন্য এবারে দেখো চলে এসেছিলাম। তো ওদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রণামও হয়ে গেছে। তারপরে সোনাকে মা নিয়ে চলে গেছে বাড়ি, আর পাশের দোকানটা একটু ডিম পাউরুটি নিয়ে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো সকাল থেকে স্নান ফান হয়ে গেছে, তাড়াহুড়োর চক্করে বাড়ির ঠাকুরের আর পুজো দেওয়া হয়নি। তো এসেই আগে চটপট করে বাড়ির ঠাকুরের পুজোটা দিয়ে দিচ্ছি। আমার গোপাল তো রয়েছে এখানে। আর যেহেতু আমাদের নিজস্ব মন্দির, তাই এই মন্দিরে খুব সকাল সকাল পুজো হয়ে যায়। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, সেভাবে সকালের কোনো কাজকর্মই হয়নি। এখন দেখো এসে পুজো দিলাম, তারপরে একে একে করে সব কাজ করব। খুব খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে ঘুম থেকে উঠেছি কিছু খাওয়াই হয়নি, সোনারও সেভাবে খুব একটা কিছু খাওয়া হয়নি। তো ওই যে ডিম পাউরুটি এনেছিলাম না, ওগুলো দিয়ে একটু টোস্ট বানিয়েছি, নিয়ে বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। ওদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন লেগে পড়েছি জোর কদমে কাজকর্ম করতে। আর কি জানো তো, সকাল থেকে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন সকালের অনেকটা কাজ এগিয়ে গেছে। মানে স্নানটা সকালে করে নিলে মনে হয় যেন মানে একটা কাজ হয়ে গেল। চলো এবার কোমরে গামছা বেঁধে লেগে পড়া যাক কাজে। যদিও গামছা নয়, ওড়নাটা ছিল গায়ে, তো ওটাকেই বেঁধে নিয়েছি। আর আমার এই পাশের বাইরটা এত ধুলো পড়ে, আর বেশ কয়েকটা দিন হলো এটা পরিষ্কার করা হয়নি। আগের বারেও এসেছিলাম, এটাকে আর পরিষ্কার করা হয়নি। পরিষ্কার বলতে এই পাশে তো মেঝে নেই, তাই জল দিয়ে ধুতে হয়। আর বেশ কয়েকটা দিন জল বর্ষা হচ্ছে, একটু ধুলো থাকলে ঝড় বৃষ্টি হলে না এই পাশে ভীষণ ধুলো ঢুকে ঘরের ভেতর। তো সেই জন্য দেখো 2-3 বালতি মতো জল ঢেলে ভালোভাবে ঝাঁটিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো বাবা লাইন দিয়ে বস্তায় কত আদা গাছ লাগিয়েছে। এই গাছগুলোর কাছে যদিও বৃষ্টির জলটা পড়ে একটু পরিষ্কার হয়ে যায়, তবু আমি একটু ভালোভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম।
এক নাগাড়ে সকাল থেকে পুজো দিয়ে আসার পর এক নাগাড়ে কাজ করেই চলেছি, মানে কাজ একবার শুরু করা মানে যতক্ষণ শেষ হবে না তার ছাড় নেই। উপরে গেছিলাম জামা কাপড়গুলো মিলতে, বাইরে এত রোদ আজকে, ওই সকালে মানে ভোরের দিকে বা রাতের দিকে বৃষ্টি হয়েছিল, দেখলাম বাইরে ভেজা রয়েছে। আর মুখে এখন ফেস প্যাক লাগিয়েছি, ভূত হয়ে গেছি। তো মুখের সেভাবে কোনো ট্রিটমেন্ট করাই হয় না, মানে মুখের জন্য কোনো সময়ই বের করা হয় না। তো লাগালাম, সকাল থেকে স্নান করে নিয়েছিলাম, আবার পুরো ঘেমে গেছি, আবার একবার স্নান করব, তার জন্য মুখে আর এই যে দেখো হাতে একটু লাগিয়ে নিয়েছি, এটা বেসন আর একটু চালের গুঁড়ি, মধু, লেবু এইসব দিয়ে ফেস প্যাকটা বানিয়েছি। যাই হোক, চলো এখন সোনাকে স্নান করাবো আর ওর জন্য রান্নাটাও বসাবো। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
দুপুর এখন ওই 1টা মতো বাজে, আমাদের কারোরই এখনও খাওয়া হয়নি। সোনাকে বাইরে বসিয়ে খাওয়াচ্ছিলাম। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো আমাদের বাড়ির সামনের বাগানটায় বাবা কি করেছে, কতগুলো মুরগি এনেছে, এগুলো বাবা পুষবে। আমার শ্বশুরমশাইয়ের ভীষণ শখ এগুলোর। বাড়ির সামনের বাগানটা পুরো জাল দিয়ে ঘিরে দিয়েছে, এখানেই মুরগিগুলোকে ছাড়া থাকবে, ওরা নিজের মতোই এখানে ঘোরাঘুরি করবে। তো ওগুলোই দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিলাম ওকে। তো তারপরে খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম। ওই 3টে নাগাদ প্রচণ্ড জোরে বৃষ্টি আসে। আর এদিকে দেখো কারেন্টটাও চলে গেছে, সোনা ঘুমোচ্ছিল। এই ফ্যানটা ভীষণ কাজ দিচ্ছে, ফ্যানটা চালিয়ে দিয়েছি, ওটার হাওয়া খেতে খেতেই বাবু এখন ঘুমোচ্ছে। আর এদিকে বাইরে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে 10 মিনিটের বৃষ্টিতে চারপাশটা কেমন ডুবিয়ে দিয়ে গেছে।
এখন 3:30 বাজে, তো বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু একটু থেমেছে, কারেন্ট তো নেই। তো এই ফ্যানটা তো চালিয়েছিলাম, এটাতে কিন্তু লাইটও জ্বলে, তো এখন এইটা জ্বালিয়েই ভিডিও করছি। পাপা জানো তো প্রচুর বৃষ্টি হয়েছে, তুমি তো ঘুমোচ্ছিলে। হ্যাঁ, আর জানো তো আমি বৃষ্টিতে ভিজেছি, তোমায় ডাকিনি। তোমায় না ডেকে তোমাকে আমি ডাকিনি, তোমাকে না নিয়ে আমি একা একা বৃষ্টিতে ভিজেছি। তুমি এদিকে আসো, লাইট দেখা যাচ্ছে না। হ্যাঁ তুমি ভিজবে? বাইরে পুরো জল জমে গেছে চারপাশে। যাবে?
না।
যাবে না? কি হয়েছে টোটো? তোমাকে ভিজতে ডাকিনি তাই তোমার মন খারাপ? হ্যাঁ, তাই তোমার মন খারাপ? ভিজবে? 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 ভিজবে?
তো মাছের কাজ নেই, ও তো ঘুম থেকে উঠে পড়েছে। আর কি করব, কি করব এখন আমরা? ডোডো বাইরে যাবে? বাইরে চারপাশে জল জমে গেছে, দেখবে? কেন যাবে না কেন? কি হয়েছে? আবার ডোডো বাইরে চলো, একটু লাইট জ্বালাও, চলো চলো বাইরে না কি সুন্দর চারপাশে জল জমে গেছে, দেখবে চলো, দেখবে চলো। কেন কে বাইরে? তুমি এখনই কি বললে, বাইরে কি আছে? ডোডোর পায়ে কি জড়ে যাবে বলো? হ্যাঁ, সাপ চড়ে যাবে? তোমার পায়ে কবে সাপ চড়ে গেছিল? হ্যাঁ, ও জল জমে গেলেই সাপ চলে আসে? ও তুমি জানো? আচ্ছা, লাইটটা বন্ধ করে দাও, কখন কারেন্ট আসবে ঠিক নেই, এদিকে কারেন্ট গেল এই বৃষ্টিতে। বন্ধ করে দাও, কতক্ষণ চার্জ থাকবে তার ঠিক নেই। আবার একবার, হ্যাঁ হ্যাঁ ফ্যান বন্ধ করো, চলো বাইরে যাবো, চলো আসো। কেন? হ্যাঁ, মেঘ ডাকে না বাবা, মেঘ পালিয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে। হ্যাঁ, বাইরে একদম জল জমে গেছে চারপাশে। এই যে দেখো, বলতে বলতে কারেন্ট চলে এসছে, এই যে কুলার চলছে। পাপা কারেন্ট চলে এসছে। এই যে আমাদের ডোডো বাবু ঘুম থেকে, ভালো করে বসো, ঘুম থেকে উঠে এসে কি খাচ্ছ? কি খাচ্ছ দেখাও। এই দেখো চিড়ে ভাজা খাচ্ছে। আর ঘুমাবি না? আর একটু চল ঘুমাবি, চল। এখন 3:30 বাজে মাত্র, এতক্ষণ কি করবি? আর এই যে দেখো না, ঠাকুমারও ঘুম ভেঙে গেছে, ঠাকুমা উঠে এসে বসছে। এখানে আমি, ঠাকুমা আর ডোডো সোনা, তাই তো? হ্যাঁ, মাসি ঠাম্মারও ঘুম ভেঙে গেছে। আর আমি তো ঘুমোইনি, এখন এদের পাহারা দিচ্ছি। আর একটু বৃষ্টিতে ভিজে নিয়েছিলাম তো, মাথা যেন টিপ টিপ করছে এখন।
দুপুরে তো আর ঘুমই হলো না, সেই কোন 3:30 থেকে বাইরে এসে এখানে বসছিলাম। তো তারপরে ওই যে সোনার সঙ্গেই খুনসুটি, এমনিতে বাইরে সেভাবে বেরোতে পারছি না রাস্তার দিকে, কারণ ব্রাহ্মণের রাস্তাটা একদম কাদা হয়ে গেছে। এখানে আমরা না সন্ধ্যের দিকটা সবাই মিলে বসে গল্প করছিলাম, মা, ঠাকুমা, ওই যে জেঠিমা, আর একজন রয়েছে দোলনায়, ওটা হলো জেঠিমার মা, এসছে দুদিন হলো। তো বসে এখানে গল্প আড্ডা করছিলাম। আর এদিকে সোনা এখন দেখো ভিডিওটা তুলছে, এই ভিডিওটা এটা কিন্তু সোনারই তোলা। দেখো এখন কিন্তু ও ছবি ভিডিও সব কিছুই তুলতে পেরে গেছে, তাই ওকেও একটু বললাম ভালো করে তোল, মানে ক্যামেরাটা একটু ঠিকঠাক করেই ওকে ধরিয়ে দিলাম। প্রচণ্ড পরিমাণে আড়ি করে এখন নাকি ও সবার ভিডিও তুলবে আর ফটো তুলবে।
আজকালকার বাচ্চারা একটু বেশি ফাস্ট। যাই হোক, তারপরে সন্ধেবেলা চা খাবো, তো চা বসিয়ে দিয়েছি। তার সঙ্গে ভাবলাম যেহেতু জল বৃষ্টি হচ্ছিল একটু গরম গরম পকোড়া ভাজা যাক। তো একটু আলু পেঁয়াজ এইসব দিয়ে, যদিও বৃষ্টি হয়েছে কিন্তু প্রচণ্ড পরিমাণে গুমোট, তবুও না মনটা একটু ওই দুধ চা খেতে ইচ্ছে করছিল। সেভাবে আমি তো দুধ চা খাই না, লিকার চাই খাই প্রত্যেক দিন। আজকে ভাবলাম একটু দুধ চা করি আদা দিয়ে, তার সঙ্গে গরম গরম পকোড়া আর মুড়ি নিয়ে বসে গেছি। ওখানে মা ঠাকুমাকে দিয়ে চলে এসছে, এখানে আমি আর সোনা মিলে এখন বসছি। চলো এখন গরম গরম চা খাওয়া যাক। আজকের মতো ব্লগটা এইটুকুই, পরবর্তী ব্লগে আবারও দেখা হবে।